আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি তোমার হৃদয়ের খুব কাছের একটি সত্য নিয়ে কথা বলতে চাই। একটি এমন বাস্তবতা যা একবার বুঝতে পারলে তোমার জীবন, তোমার চিন্তা, এমনকি তোমার দোয়ার দিকও বদলে যেতে পারে। অনেক সময় আমরা দোয়া করি, অনেক সময় রাত গভীর হলে আমরা চুপচাপ কাঁদি, আমরা প্রার্থনা করি, চেষ্টা করি, আশা করি, তবু যেন কাঙ্ক্ষিত জিনিসটি পাওয়ার পথ খুলে যায় না। মনে হয়, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আমি কি ভুল করছি? আমি কতদিন অপেক্ষা করব? এই প্রশ্নগুলো আমাদের মনকে ভারী করে দেয়। কিন্তু ঠিক এখানেই আমরা একটি গুরুত্বপূর্ণ সত্য ভুলে যাই। আল্লাহ কখনো দেরি করেন না। তিনি শুধু তোমার হৃদয়, তোমার নিয়ত, তোমার চরিত্র সবকিছুকে প্রস্তুত হওয়ার সুযোগ দেন। কখনো আমরা কোনো নেয়ামত চাই, কিন্তু সেই নেয়ামত ধারণ করার মতো শক্তি আমাদের মাঝে থাকে না। আল্লাহ জানেন কবে তুমি প্রস্তুত হবে। তিনি জানেন কোন মুহূর্তে তুমি সেই নেয়ামত সামলাতে পারবে। এবং সবচেয়ে সুন্দর ব্যাপার, তিনি যে দেরি করেন বলে মনে হয়, সেটি আসলে প্রস্তুতির সময়ই। এই প্রস্তুতি কখনো আসে ধৈর্যের মাধ্যমে, কখনো আসে কষ্টের মাধ্যমে, কখনো কিছু হারানোর মাধ্যমে, আবার কখনো হৃদয়কে আরও নরম করে দেওয়ার মাধ্যমে। তাই আজকের ভিডিওর শুরুতেই আমি তোমাকে বলতে চাই, যদি তুমি দেরি দেখো, যদি তুমি প্রতীক্ষা দেখো, তাহলে হতাশ হইও না। বরং ভাবো, আল্লাহ হয়তো তোমাকে আরও বড়, আরও সুন্দর কিছু দেওয়ার জন্য তোমাকে প্রস্তুত করছেন। কারণ যখন তোমার অন্তর সত্যিকারের প্রস্তুত হবে, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তোমাকে তা দেখিয়ে দেবেন। আর তা এতটাই সুন্দরভাবে আসবে যে তুমি বলবে, হে আল্লাহ, এতদিন আমি শুধু বুঝতেই পারিনি তুমি আমাকে কত নিখুঁতভাবে গড়ে নিচ্ছিলে।
যেই মুহূর্তে হৃদয় সত্যি প্রস্তুত হয়। প্রিয় শ্রোতা, একবার গভীরভাবে ভাবত, জীবনের সবচেয়ে বড় আশীর্বাদগুলো সাধারণত হঠাৎ করে আসে না, বরং তার আগে একটা দীর্ঘ নীরব প্রস্তুতির সময় চলে। একটা অদৃশ্য পরিবর্তন হয় আমাদের ভেতরে। হৃদয় একটু একটু করে নরম হয়, মনের ভেতরকার অহংকারগুলো ভেঙে যায়, আত্মা পরিষ্কার হতে শুরু করে, আর আমরা ধীরে ধীরে সেই নেয়ামতের উপযুক্ত হয়ে উঠি। আল্লাহর রহমত কখনোই এলোমেলোভাবে আসে না। তিনি কখনোই এমন কোনো নেয়ামত তোমার জীবনে দেন না যার বোঝা তুমি বহন করতে প্রস্তুত নও, অথবা যার বরকত তোমার হাতে নষ্ট হয়ে যেতে পারে। কারণ তিনি জানেন, মানুষ তখনই সত্যিকারের উপকার পায় যখন তার হৃদয় অভ্যন্তরীণভাবে প্রস্তুত হয়ে যায়।
ঠিক যেমন একজন শিক্ষক কখনোই ছাত্রকে অ্যাডভান্সড পার্ট শেখান না, যদি সেই ছাত্র বেসিক পার্ট না আয়ত্ত করে। এটা শুধু নিয়ম নয়, এটা সুরক্ষা, যাতে ছাত্রটি যেন বুঝে না পাওয়া পাঠে ভেঙে না পড়ে। একইভাবে আল্লাহ তোমাকে বড় কিছু দেওয়ার আগে তোমার ভেতরকে তৈরিই করেন। তোমার ঈমান শক্তিশালী না হলে, তোমার নিয়ত পরিষ্কার না হলে, তোমার ধৈর্য দৃঢ় না হলে, বড় রহমত তোমার জন্য বরকত নয়, বরং বোঝা হয়ে যেতে পারে। তাই আল্লাহ কখনোই বড় নেয়ামত পাঠান না যখন তুমি তা ধারণ করার মতো প্রস্তুত নও, বরং তিনি ধীরে ধীরে অদৃশ্যভাবে তোমাকে বদলান, গঠন করেন, শিক্ষা দেন, যাতে যখন সেই নেয়ামত তোমার জীবনে পৌঁছায়, তুমি শুধু গ্রহণই না, বরং তার বরকত টিকিয়ে রাখতেও সক্ষম হও। এই কারণেই প্রিয় শ্রোতা, হৃদয়ের প্রস্তুতির সেই মুহূর্তটি তোমার জীবনের সবচেয়ে নির্ধারক সময়, আর তোমার না জানতেই আল্লাহ ঠিক সেই মুহূর্তের অপেক্ষাতেই থাকেন।
১. আল্লাহ কখনোই ভুল সময় তোমাকে কিছু দেন না। প্রিয় শ্রোতা, তুমি আজ যে জিনিসটার জন্য দোয়া করছ, হয় সেটা একটি ভালো চাকরি, হয়তো রিজিকের নতুন কোনো দরজা, হয়তো একজন সৎ ও বিশ্বস্ত জীবনসঙ্গী, অথবা তোমার দীর্ঘদিনের লালিত কোনো স্বপ্নের পূর্ণতা। এসবই আল্লাহর কাছে অসম্ভব নয়। তোমার কোনো দোয়া তার জন্য কঠিন নয়, আর কোনো নিয়ামতেই তার কাছে ছোট বা বড় নয়। কিন্তু এখানে একটি গভীর সত্য আছে। আল্লাহ জানেন সঠিক সময়। তুমি যতই তাড়াহুড়া করো, তিনি কখনোই ভুল মুহূর্তে এমন কিছু তোমাকে দেবেন না যা তোমাকে উপকারের বদলে বিপদে ফেলতে পারে। ভাবত, যদি আল্লাহ তোমার চাওয়া চাকরিটি আগেই দিয়ে দিতেন যখন তুমি মানসিকভাবে প্রস্তুত ছিলে না, তখন কাজের চাপ, পরিবেশ, দায়িত্ব সবকিছু মিলিয়ে তুমি ভেঙে পড়তে। যদি তোমার জীবনের সঙ্গী আগেই তোমার জীবনে চলে আসত, যখন তোমার চরিত্র, ধৈর্য বা বোঝাপড়ার ক্ষমতা পরিপক্ক ছিল না, তবে সেই সম্পর্ক হয়তো তোমাকে সুখ নয়, বরং আরও অস্থিরতা এনে দিত। যদি তোমার স্বপ্ন আগেই পূর্ণ হয়ে যেত, তুমি হয়তো সেই স্বপ্ন ধরে রাখার মতো জ্ঞান, স্থিরতা বা শক্তি অর্জন করতে পারতে না। আল্লাহ কখনোই এমন কোনো নিয়ামত পাঠান না যা তুমি ধারণ করতে পারবে না, কারণ তার রহমত এমন যেন মা শিশুকে খাবার দেয়, কিন্তু বয়স অনুযায়ী। যে খাবার বড়দের উপকারী, সেটাই যদি শিশুকে দাও, সে তা হজমই করতে পারবে না। ঠিক তেমনই আল্লাহ যদি তোমাকে আগেই সেই দরজা দেখিয়ে দিতেন, তুমি হয়তো তা সামলাতে পারতে না, হয়তো সেই বরকত তোমাকে ক্লান্ত করে দিত, হয়তো তুমি সেই নিয়ামত দীর্ঘদিন টিকিয়ে রাখতে পারতে না।
তাই আল্লাহ অপেক্ষা করেন, নীরবে, কোমলভাবে, ভালোবাসা দিয়ে, যতক্ষণ না তুমি সেই নিয়ামতের উপযুক্ত হয়ে ওঠো, যতক্ষণ না তুমি শক্তিশালী হও, ধৈর্যবান হও, পরিণত হও এবং তোমার রিজিক, তোমার সম্পর্ক, তোমার ভবিষ্যৎ সবকিছুকে সঠিকভাবে ধারণ করার মতো স্থিতি অর্জন করো। আসলেই প্রিয় শ্রোতা, দরজা দেরিতে খুললে তা ব্যর্থতা নয়, তা আল্লাহর নিখুঁত সময়ের এক সুন্দর ইশারা।
২. প্রস্তুতি আসে কষ্টের মাধ্যমে। প্রিয় শ্রোতা, জীবনের এক কঠিন সত্য হল, আমরা প্রায়ই কষ্টকে শাস্তি হিসেবে দেখি, কিন্তু আল্লাহর কাছে কষ্ট কখনোই শাস্তি নয়, বরং এটা হল উন্নতির জন্য, গভীরতর ঈমানের জন্য এবং ভবিষ্যতের বড় নেয়ামত গ্রহণের জন্য একটি বিশেষ প্রশিক্ষণ। আল্লাহ তোমাকে ভাঙেন না, তিনি তোমাকে গড়ে তোলেন। তুমি যখন ভেঙে পড়ো, আসলে তখনই তিনি তোমাকে পুনর্গঠন করেন, আরও শক্তিশালী, আরও ধৈর্যশীল, আরও পরিণত একজন মানুষ হিসেবে। হৃদয় ভেঙে যাওয়াটা কখনোই আকস্মিক না, মানুষের হারিয়ে যাওয়া কখনোই অকারণে না। তোমার পরিকল্পনার ভেঙে পড়া, যা তোমাকে হতাশ করেছে, যা তোমাকে কাঁদিয়েছে, সেগুলো হয়তো বাস্তবে তোমার আত্মাকে পরিষ্কার করছিল, তোমার তওবা গভীর করছিল, আর তোমাকে এমন এক পথে নিয়ে যাচ্ছিল যেখানে বিশাল কোনো নেয়ামত তোমার অপেক্ষায় আছে। কখনো তুমি ভেবে বসেছিলে, আমার রেজাল্ট খারাপ হলো, আমার জীবন নষ্ট হয়ে গেল। কিন্তু আল্লাহ তখন বলেছিলেন, এই ফলাফল তোমাকে অন্য পথে নিয়ে যাবে, আর সেই পথই হবে তোমার জন্য সবচেয়ে ভালো। কখনো তুমি কষ্ট পেয়ে বলেছ, সে আমাকে ছেড়ে চলে গেল, আমি কি তার লায়েক ছিলাম না? কিন্তু আল্লাহ ফিসফিস করে বলেছিলেন, আমি তাকে তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছি, কারণ আমি তোমাকে আরও নিরাপদ, আরও বিশ্বস্ত, আরও কল্যাণময় কারো দিকে নিয়ে যাচ্ছি। কখনো তুমি মনে মনে বলেছ, আমার Dua কি কখনো কবুল হবে না? আমি এত কান্না করলাম, এত তওবা করলাম, কেন কিছুই বদলায় না? আর তখন আল্লাহ বলতে চাইতেন, তোমার দোয়া নষ্ট হয়নি, তোমার কান্না অযথা যায়নি। আমি শুধু চাই তোমার হৃদয় আরও একটু পবিত্র হোক, তোমার ভরসা আরও গভীর হোক, তোমার নিয়ত আরও সঠিক হোক। তারপর ঠিক সময় মতো আমি তোমাকে সেই নেয়ামত দেখাব।
প্রিয় শ্রোতা, কষ্টের প্রতিটি ঢেউ তোমাকে আরও শক্ত করছে, আরও সহনশীল করছে, আরও প্রস্তুত করে তুলছে। এবং তুমি বুঝতে না পারলেও কষ্টের ভেতরেই তোমার পরবর্তী বড় নেয়ামাতের ভিত্তি তৈরি হচ্ছে।
৩. যখন সময় আসবে তা এক মুহূর্ত দেরি হবে না। প্রিয় শ্রোতা, একটা বিষয় কখনো ভুলে যেও না, আল্লাহ তোমাকে অপেক্ষায় রাখেন, কিন্তু কখনোই অবহেলায় রাখেন না। তোমার প্রতিটি দোয়া তার কাছে পৌঁছে যায়, তোমার প্রতিটি অশ্রু তিনি দেখেন। আর তুমি যখন রাতে নিঃশব্দে কেঁদে ওঠো, সেই নিঃশব্দ শব্দ তার আরশ পর্যন্ত পৌঁছে যায়। তুমি হয়তো ভাবো, এতদিন কেন কিছুই হচ্ছে না, আমি তো দোয়া করছি, আমি তো চেষ্টা করছি। কিন্তু আল্লাহর ব্যবস্থাপনা মানুষের মতো নয়। তিনি কখনোই তাড়াহুড়ো করেন না এবং তিনি কখনোই দেরিও করেন না, বরং তিনি ঠিক সঠিক মুহূর্তেই সেই নিয়ামত পাঠান। যখন তোমার হৃদয় সত্যি পরিবর্তিত হয়, যখন তোমার ভরসা আল্লাহর উপর স্থির হয়ে যায়, যখন তোমার নিয়ত পরিশুদ্ধ হয়ে ওঠে, যখন তুমি সেই নিয়ামত গ্রহণের সত্যিকারের যোগ্য হয়ে ওঠো, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ সেই দরজাটি খুলে দেন। কেউ তা বন্ধ করতে পারে না, কেউ তা আটকে রাখতে পারে না, এমনকি পৃথিবীর সব শক্তি মিলে গেলেও আল্লাহর লেখা রিজিক থেকে তোমাকে দূরে রাখতে পারবে না। এবং বিশ্বাস করো প্রিয় শ্রোতা, যেদিন সেই দরজা খুলে যাবে, যেদিন সেই নেয়ামত অবশেষে তোমার জীবনে এসে পড়বে, তোমার অতীতের সব দুঃখ, সব অপেক্ষা, সব কান্না এক মুহূর্তেই অর্থপূর্ণ হয়ে উঠবে। তুমি তখন নিজেই বলবে, হে আল্লাহ, তুমি দেরি করনি, তুমি আমাকে প্রস্তুত করছিলে। সেই মুহূর্তে তুমি বুঝতে পারবে তোমার প্রতিটি অপেক্ষা ছিল তোমাকে আরও শক্তিশালী, আর বুদ্ধিমান, আরও পরিণত করে তোলার এক সুন্দর পথ। এবং তখনই তুমি উপলব্ধি করবে, আল্লাহর সময় ছিল সবচেয়ে নিখুঁত সময়।
৪. তোমার জীবনে এই ইশারা কি আসছে? প্রিয় শ্রোতা, একবার নিজেকে গভীরভাবে প্রশ্ন করো, আজ তুমি কেন এই ভিডিওটি দেখছ? কেন এই কথাগুলো তোমার অন্তরে গিয়ে লাগছে? কেন আজ তোমার মন এত সংবেদনশীল, এত নরম, এত গ্রহণযোগ্য হয়ে উঠেছে? হয়তো এর একটিই মাত্র কারণ আছে। তুমি সেই পর্যায়ে এসে পৌঁছেছ যেখানে আল্লাহ তোমাকে বিশেষভাবে প্রস্তুত করছেন। হয়তো তোমার ভিতরে ইতোমধ্যেই পরিবর্তনের সূচনা হয়েছে। তুমি আগের মতো নেই, আগের মতো কঠিন নও, আগের মতো উদাসীন নও, আগের মতো অবহেলাকারী নও। আজ তোমার হৃদয় সত্যিকারে বুঝতে পারছে যে কোনো কিছু হঠাৎ ঘটে না, হঠাৎ পাওয়া যায় না, হঠাৎ হারিয়েও যায় না। আজ তোমার হৃদয় নরম হয়েছে, আল্লাহর বার্তা গ্রহণের মতন পরিশুদ্ধ হয়েছে। এবং এই নরম হৃদয়, এটাই আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় ইশারাগুলোর একটি।
হয়তো তুমি বুঝছ না, কিন্তু আল্লাহ তোমাকে অদৃশ্যভাবে বলছেন, সময় খুব কাছে, আমি তোমার জীবনে এমন পরিবর্তন আনতে যাচ্ছি যা তোমাকে অবাক করে দেবে। তুমি যে জন্য অপেক্ষা করছিলে সেটা এখন তোমার পথেই এগিয়ে আসছে। হয়তো আজকের এই ভিডিওই হচ্ছে সেই প্রথম আলো, প্রথম দাওয়াত, প্রথম ইঙ্গিত যা তোমাকে জানিয়ে দিচ্ছে যে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। এটা কাকতালীয় নয় যে তুমি আজ এই বার্তা শুনছ। এটা কাকতালীয় নয় যে তোমার চোখে পানি এসেছে অথবা তোমার মন শান্ত হয়ে গেছে। বরং এটাই আরেকটি সূক্ষ্ম ইশারা যে তুমি প্রস্তুত হচ্ছ, তুমি বদলাচ্ছ, আর আল্লাহর প্রতিশ্রুত নিয়ামত তোমার দিকে এগিয়ে আসছে। আজকের এই অনুভূতিটাই হয়তো তোমার জীবনের বড় পরিবর্তনের শুরু।
কারণ সে দরজাটা এখন খুব কাছেই। প্রিয় ভাই বোন, তুমি যে দোয়া দীর্ঘদিন ধরে করছ, যে আকাঙ্ক্ষা তোমার বুকে জমে আছে, যে স্বপ্নের জন্য তুমি কেঁদেছ, যে রিজিক, যে সম্পর্ক, যে পরিবর্তন তুমি আল্লাহর কাছে চেয়েছ, বিশ্বাস করো, আল্লাহ তোমার দোয়া বহু আগেই গ্রহণ করেছেন। তোমার অশ্রু, তোমার তওবা, তোমার পরিশুদ্ধ নিয়ত সবই আসমানের দরজায় গিয়ে আঘাত করেছে। কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময়ই নিখুঁত। তিনি কখনোই অসময়ে দরজা খোলেন না এবং কখনোই অযোগ্য অবস্থায় নেয়ামত পাঠান না। তাই তিনি অপেক্ষা করছেন যতক্ষণ না তোমার হৃদয় সেই নেয়ামত ধারণ করার মতো পরিপূর্ণ পরিণতি অর্জন করছে, যতক্ষণ না তোমার ভরসা আরও দৃঢ় হচ্ছে, তোমার নিয়ত আরও পবিত্র হচ্ছে, তোমার ধৈর্য আরও গভীর হচ্ছে। এবং তুমি যখন সত্যিকারে প্রস্তুত হবে, ভাবনা নয়, ভয় নয়, সন্দেহ নয়, বরং বিশ্বাস, স্থিরতা আর তাকওয়া নিয়ে দাঁড়াবে, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তোমাকে সেই নিয়ামত দেখিয়ে দেবেন। তোমার দ্বার খুলে যাবে, রিজিক প্রবাহিত হবে, স্বপ্ন সত্যি হবে। এমনভাবে হবে যে তুমি নিজেই বিস্ময়ে বলবে, আল্লাহ, তুমি তো যথাসময়েই সব করেছ। প্রিয় শ্রোতা, সম্ভবত আজকের এই ভিডিওই তোমার জন্য সেই ইশারা। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর তরফ থেকে একটি নরম কোমল স্মরণ করানো। প্রস্তুত হও, কারণ দরজাটা খুব কাছে। যদি বার্তা আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, মন্তব্যে লিখুন, আল্লাহর উপর ভরসা করি। নতুন ইসলামমূলক ও হৃদয় ছোঁয়া ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।